এটা কি আপনারা এখানে রাখার জন্য নাকি বিক্রি করার জন্য?
না, বিক্রি করি।
কত করে বিক্রি করবেন পিস?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পিস। এগুলি কোত্থেকে আনছেন?
শ্বাসের।
চাষের? এটা তো নীল না, এটা হচ্ছে কেমন যেন ইয়া বেগুনি বেগুনি কালার।
ম্যাডাম, হ্যাঁ, আপনি টপ খাচ্ছেন, আমি আপনাকে ছবি তুলে দিই।
কক্সবাজারে আমরা বিচে গোসল করতে করতে আমাদের এত সময় পার হয়ে গেছে যে আমরা এখন সাড়ে চারটা বাজে, এখন আমরা দুপুরের খাবার খেতে আসছি। তো দুপুরের খাবার যখন খেতে আসছি, সুন্দর একটা নিরিবিলি হোটেল পেলাম। যদিও দুপুরের টাইমে এখানে কিন্তু নিরিবিলি থাকে না। তো এখন যেহেতু বিকেল হয়ে গেছে, তাই আমরা এখন একটু নিরিবিলি পাচ্ছি। দুপুর টাইমে একদম জায়গায় থাকতো না, জায়গায় পাওয়া যেত না। এখন বিকেল যেহেতু। শুটকি ভর্তা, এটা হচ্ছে মাছ ভর্তা, এটা টমেটো ভর্তা, ডাল, আর আরেকটা লাউয়ের তরকারি নাকি ওটা কি, নাকি এটা কলার মোচা? হ্যাঁ, এটা মানে কলার মোচা।
বলা
কিন্তু মাছ ভর্তাটা অনেক মজা হয়েছে।
না বাবা না।
হ্যাঁ, সব ভর্তার আইটেম নাও, সাথে ডাল, তাই না?
এটা বলা লাগে।
হাই হাই দিয়ে দাও। আমরা এখন দুপুরে খাবার খাচ্ছি। কয়টা বাজে? পাঁচটা মতো মনে হয়। পাঁচটা বাজছে ইয়া ফয়সাল, পাঁচটা বাজছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাছাকাছি।
আমরা এই যে পাঁচটার সময় আসছি খাইতে। এই টাইমে এই টাইমে অবশ্য এখানে ভিড় না, নিরিবিলি, তবে বেশ ভালোই লাগছে।
চারটে চৌত্রিশ। বলো। হ্যালো, ওয়ালাইকুম সালাম। হ্যালো,
আলু ভর্তা, সবজি ভর্তা থাকবে।
পেটে গা পেটে সুন্দর করে। আচ্ছা ছবি।
পাঁচটা আইটেম আছে, পাঁচটা আইটেম থাকবে, সাত আইটেম।
হ্যালো, কিছু বলবি নাকি? ভালো আছিস না?
আর এমনি আছে আলু ভর্তা, মাছ ভর্তা, লইচা ভর্তা।
আমাদের মতো সবাই দিয়ে লেট পার্টি, বুঝছো?
লন
সবাই পাঁচটার সময় খাইতে আসছে। কি কি?
আমি ছবিগুলো রাত্রে বাসায় যাই দিয়ে হ্যাঁ, তাহলে আমি ভিডিওটা এডিট
ওকে ওকে, রাত্রে দিয়ে দিব।
পানি খাবি?
আপনারা আমার ভিডিও রাত্রে আমি এডিট করবো।
পানি এখানে।
ঠিক আছে ঠিক আছে। এটা বড়ইয়ের আচার,
এটাই
ভর্তা, টমেটো ভর্তা। এই মাছ ভর্তা সবাই নিছো? এটা কি মাছ ভর্তা?
ভাই সালাদ দিলেন না?
কোনটা?